আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। যে বিকালবেলা পিঠার আয়োজনে চলে আসলাম। এই যে তালের পিঠা হবে, এই ননদ তাল নিয়ে আসছে। ওদের বাড়িতে তাল গাছ আছে একটা, অনেক তাল ধরে। যে তালের সাইজটা দেখুন, এই দেখুন তাল যেমন গেরান ছুটছে, একদম পাকা তাল। আর ওই যে কালো মিশমিশা, এই তালগুলি খাইতে অনেক ভালো,
অনেক মিষ্টি।
মিষ্টিও
মিষ্টি এমনিতে। তো আমরা তো অনেক বছর ধরে খাই, ওর বিয়ে হয়েছে পর থেকেই।
ধরে তো অনেক বছর ধরেই।
এই যে যখন একদম তাল কুই থাকে তখন ও পাড়ান হয় বাঁধা।
হ্যাঁ, তালের কুইও খাই, পোলা পানে খায়, সবাই খাই। গাছের নিজের কিনা তো আর না, একের গাছ পাকা, গাছ পাকা।
গাছ পাকা তাল। আর এই যে নারকেল নিছি, আমাদের বাড়ির গাছের নারকেল। তো আজকে যে পিঠাটা হইব, পিঠাটা মা বানাইব। ওই পিঠাটা আমরা একটু ভালো বানাইতে পারি না।
এই তাল দিয়ে তালের পিঠে
আজকে মায়ের হাতের পিঠা
হ্যাঁ, তালের পিঠা মা বানাইবো।
বানানো হবে।
দেখছে গ্রান কত একের পরান বইরা যায়
ওই গিরান শুনতে, গিরান শুনতে হয় না, এমনি গিরানে ছায়া গেছে।
না। যখন নাকি যে গাছতলায় পড়ে, তারপর তুইলে নিয়ে ঘরে রাখি, ঘরে নিয়ে থাকাই যায় না বাসনার ঠেলায়, একবারে তালের মাথা মাথা এত গ্রান,
ঘরে গেলে খালি তালের ঘ্রাণ পড়ে, এত ঘ্রাণ। হ্যাঁ, তার কাছে তাল অনেক ভালো, বেশি চিনি লাগে না, মিষ্টি এমনি।
অনেক ভালো। আমাকে এলাকায় তো আরো আরো মানুষের কাছে ধরে, কিন্তু আমার গাছের মতন তাল আল্লাহর রহমতে কেউ কাছে ধরে না।
হ্যাঁ, এত সুন্দর তাল দেখে মন জুড়ায় যায়, একের মনটা ভরে যায় তাল দেখলে।
বড় কত দেখেন না, মিষ্টি অনেক।
ও মা, তাহলে পিঠা কেমনে বানাইবেন?
বন্ধুরা, আজকে এই তাল দিয়ে, তাল কলা পাতা দিয়ে তালের চাপড়ি পিঠে বানাম।
এই দেখেন কত বড় কলা।
হ্যাঁ, কত
এই পিঠায় কলা পাতা লাগে রে মা,
হ্যাঁ, কলা পাতাতে বানান লাগে চাপড়ি পিঠে।
তো কিছু বড়া পিঠাও বানাবো। এই যে নারকেল নিছি, আর হইলো এই কলা পাতায় চাপড়ি পিঠা, তালের চাপড়ি পিঠা।
কিছু, হ্যাঁ, কিছু বড় পিঠে বানাবো,
তালের চাপড়ি পিঠা।
তো এই চাপড়ি পিঠাটা তো মা ভালো বানায় পারে, এই জন্যে
হ্যাঁ
বানাইয়ে দিবানি তোমরা সেইখানে খাওয়ায়।
হ্যাঁ, সেকুন লাগবো,
না তাই তো এত বছর ধরে তো খালি
হ্যাঁ,
বসি না, খালি তৈরি করে দেয় মায় আর খাই।
বসি না। হ্যাঁ,
এখন শিখুন লাগবো, সারা জীবন তার মায় থাকবো না। আমাকে বাচ্চা কাচ্চা তো খাওয়াইতে হইবো তৈরি করে, তা শিখ অনেক স্বাদ লাগে।
এই পিঠাটা ভালো লাগে তো।
তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে মা কলা পাতায় চাপড়ি পিঠা বানাইবো তাহলে আপনারা দেখতে থাকুন। নারকেলটা ভাঙা কুড়াই নেই, তাল ছুটাইয়া সাইকে নিব, তারপরে এই যে কলা পাতাগুলি সাইজ করে নিব, তারপরে পিঠার আয়োজন শুরু হবে।
সাইকে নেই, সাইজ করে ধুয়ে টুয়ে রেডি করে তারপরে। এই যে বন্ধুরা, তাল ঘরে থেকে একবার পরিষ্কার করে ধুয়ে আনছি, এখন ছিলে চাললে হয়ে যাব।
একে ধুয়ে ধুয়ে আনা হয়েছে। ও ছুটাইতে খুব শক্ত তো, শোনো না, না মানে এটা ছুটাইতে তো উঠছে তো কত সুন্দর হয়ে রে,
শক্ত না, মজা গেছে তো একবারে। এই যে কি সুন্দর। আমার মেয়ে তো ছোটটা খালি খেলায়, কয় টুপি বানাই মা,
ফুলের মতো।
অনেক সুন্দর।
চাল তো ভাঙাইতে দিছি,
আব্বু তো এখন তো রাইসে যান না,
আতপ চাল এই যে আমাদের এলাকায় এক বাড়িতে ভাঙায়,
মেশিন আছে ভাঙানো।
ওখান থেকে ভাঙাই নিয়ে আসুক। নারকেল চিনি সব রেডি করে নিছি, চালটা আনলেই গুঁড়িটা আনলেই হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, গুড়ি ভাঙাই আনলে
বিকাল হয়ে সারতে পারে নাই, মশা শুরু হয়ে গেছে।
দেখেন তো কি সুন্দর টকটকে কালারটা কি দেখছেন?
এক অনেক সুন্দর।
কত কত তাল আছে না, হলুদ হলুদ।
আমার তো মনে করে পেট এমনি বেড়ে যেতেছে তার তালের ঘেরানে।
বাস নাই, এক হাত তো কাজ করা যায় না, হাত পরিষ্কার করে ধোয়া আছে দুই হাতেই।
দুই হাতেই লাগাইতে হয়, হ্যান্ড ওয়াশ করা আছে।
হ্যাঁ সমস্যা নাই,
আমরা যখন রুটি বানাই দুই হাতের কাজ করি তখন হ্যান্ড ওয়াশ করে নিই।
তাইলে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে এসে না কাজে হাত দেওয়ান লাগে। এই যে বন্ধুরা, আমাদের দেশের মানুষে এইভাবে তাল এই যে আশ্রয় এক একটা ইয়ের উপরে দিয়ে এক এক, হ্যাঁ এইভাবে দিলে তালটা চালাটা সহজ হয়ে যায়।
আর চোকলাগুলি কি পাতলা।
আর এই যে আমি এক ফুটাও পানি ছোঁয়াবো না, কে কেমনে ছানেন তা জানি না বন্ধুরা। এইভাবে যদি তালটা ছানি তাহলে সারা বছর ফ্রিজে রেখে খাওয়া যায়, পানি ছাড়ে না। আমরা এইভাবেই ছানি, এই যে একটা পর একটা করে দিলেই এই যে নরম হয়ে গেছে, এই যে সুন্দর। এখন খালি চালা
আমি যে মাসখানিক আগেও ফ্রিজে রাখা তালের পিঠা বানাইছি গেছে বছরে।
গেছে বছরের। হ্যাঁ
তাহলে এই যে এই বছরের নতুন তাল, এই যে এখানে আরেকটা ঘরে আছে ওইটাও আইনাই করে নিলাম।
হ্যাঁ
তো চারটা তাল এখানে পিঠা নয়, দুইটা তালেরই বানাবো, আর দুইটার আবার ঢিপে রেখে দেবো।
হ্যাঁ, অনেকখানি গুলা হইব তো।
এইভাবে যদি পানি ছাড়া ছানা যায়, এইভাবে সারা বছর রাখলে স্বাদও বদলায় না, আবার যেরকম তাল সেরকমই থাকে।
চারটা তাল ওই ছাকতাছে ছোট বইনে, আমার ছাকতে দিতেছে না, তাই তো আমি বাতাস করতেছি, জানি গরমও কম লাগে মশাও না লাগে,
তোমার তো অভ্যাস নাই, আমার তো অভ্যাস আছে।
তাড়াতাড়ি ছাকা হয়ে যাবো।
হ্যাঁ, আগে তো মাই চাষিরে তাল ছাকনি বানাইছে, আব্বুরে দেখছি, কাকারে দেখছি, আছে।
ছাকনি আছে আমাকে ওইটা, কিন্তু এখন তো সবাই আধুনিক হয়ে যাইতেছে,
এখন আধুনিক যুগের মানুষ আমরা, এই যে নতুন করে এই করতেছি। এটার ভিতরে একটু আঁশও পড়বো না, কিচ্ছু পড়বো না, একবার পরিষ্কার।
কিচ্ছু বলবো না।
এই যে তিনটা ইয়ে চালা হয়েছে না, তিনটা না দুইটা, দুইটা হয়েছে আর দুইটা আছে।
হ্যাঁ, দুইটা হয়েছে করে, তাই তো আদা বল হয়ে গেছে।
অনেকগুলা হয় তালটাও তো সাইজটা কি।
আর এই জালিতে চাললে আঁশ টানতে হয় না, আর আগে যে ছাকনিগুলি ছিল ওগুলি আবার কাঁচি দিয়ে আঁশ টানতে হতো।
হ্যাঁ হ্যাঁ, মাইসা ছিল দেখছি দাঁড়াইলে কাছে দিয়ে এইভাবে এইভাবে আঁশ টানছি, নাহলে জাল দিন যায় না, বাঁচছি মুখে। আমার তাল চালা শেষ হয়ে গেল।
হয়ে গেল।
ওই একটাই হয় না দেখে মানে জানিতে লাগে পরে দেখে আর একটা আবার নিছি।
কতখানি হয়েছে,
চারটে তালে এতখানি একবার ঘন দরদরা না।
পানি দেওয়া হয় নাই যে, তো দিয়ে হচ্ছে না।
শুরু করে দিয়েছেন আমার মায়ের পিঠে বানান।
গোলা বানাইতেছে,
এই যে নারকেল করে নিলাম।
ভালো আছে।
এত কত দিলাম দেখো, দেখে দে
আচ্ছা, এই নি গোলাই না চিনি
যাও
ভুল ছোট হয়ে গেল নাকি, বড়টাই গোলার দরকার ছিল। মাখাই না, ভুল ছোট হয়ে গেল, একটু পানি দেওয়া লাগবো না? না
পরে
চামিচ দেয় না, উঠে না আঠা আঠা
ঘন।
পানি ছাড়া দে।
এই পিঠাটার একটা মজা, পানি দেওয়া লাগে না তো, পিঠাটার স্বাদ থাকে,
হ্যাঁ, তাল দিয়ে ওই গুটি দিলে না ওই তালেই সেনা হয়ে যায়।
হয়ে যায়। চুলার জালটা ধরাই নিছি। তালের চাপড়ি পিঠা ছেঁকার জন্য তাওয়াটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চাপড়ি পিঠা। জালটা খুব কমাই দিতে হইব, আস্তে আস্তে সেকতে হইব। আরেকটা পাতা দিয়ে ঢেকে এই যে এভাবে বিছাইয়ে আর এক পাতা দিয়ে ঢেকে দিতে হয়। এই যে উলট পালট করে ভাজতে হয়। হ্যাঁ,
সুন্দর হইতেছে, সুন্দর হইছে।
হ্যাঁ, সুন্দর হইতেছে। কলা পাতায় তালের চাপড়ি পিঠা এইভাবে কয়েকবার উল্টাই দিতে হয়। এই যে এখন পাতাটা ছুটে ফেলাই,
এর কি কইলাম, আমরা তো চাপড়ি পিঠে কইলাম, পাতা পোড়া।
ওই চাপড়ি পিঠা।
হ্যাঁ,
এই যে একটু পুরা পুরা হয়েছে না, এটার একটা যে বাসনা, ঠিক না?
না পোড়া পোড়াই হয়, এখানে পোড়া পোড়াই হয়, এখন দাগ লাগে।
অনেক গ্রান
একটু পুরা পুরা হয় না?
হ্যাঁ, পাতা পোড়া, তাই তো কয় পাতা পোড়া।
আগের দিনে কইতো পাতা পোড়া পিঠা না?
পাতা পোড়া।
হ্যাঁ,
কি হলো, তোমাদের পিঠা পুঠা বানানো হয়েছে নাকি?
হ্যাঁ, গরম গরম পিঠা খাও।
ও মা গো মা গো, এটা কি পিঠা?
এটা চাপড়ি পিঠা।
চাপড়ি পিঠা তো, কিন্তু গ্রাম কইতেছে জানি কিসের?
তাল চাপড়ি।
তাল চাপড়ি, তালের বাসনা কইতেছে ভাই।
আরে
তুমি তো বাইরে চলে গেছিলা।
এনে বয় ভাই,
এই যে গানটা আছে, ভাদ্র মাসে তালের পিঠা খাইতে লাগে দারুণ মিঠা,
এখন কি ভাদ্র মাস?
একেবারে
হ্যাঁ ভাদ্র মাসি,
ভাদ্র মাস পড়ছে না?
সঠিক সময়, একেবারে সঠিক জিনিসটা করতে চাও।
সঠিক সময়। হ্যাঁ
দারুণ হয়েছে, তাড়াতাড়ি দাও,
গরম গরম খাও,
গরম গরম দাও দেখি মারি দেই। তাও আবার কলা পাতায়, ন্যাচারাল একেবারে।
আব্বাই কো, আব্বাই কো,
সেগুলো একবার খাইব,
ও আব্বাই তো ঘরে আছে, আসতেছে।
ডাক দাও। আব্বার তো গরম গরম পিঠা এটি খাওয়ার শখ।
নাও।
আমার নানি নাকি এরকম পিঠা বানাই খাওয়াইছে, কইলো আর মা এরকম পিঠা বানাই খাওয়াইছে।
একেবারে রে চায় রয়েছে কুতকুতে।
কোথায়
বিসমিল্লাহ, একেবারে দারুণ হয়েছে।
ভালো হয়েছে পিঠা?
ফার্স্ট ক্লাস হয়েছে।
খাও, সময় তো লাগে, এখন আমার কত সময় লাগে।
এগুলো হলাম
ভালো জিনিস খাইতে গেলে সময় লাগে।
অনেক সময়ের ব্যাপারই, এইগুলো বানাইতে গেলে অল্প টাইমে এগুলো হয় না।
অনেক সময় লাগে।
এই পিঠা না হইলেও আমি আরো মনে হয় 15-20 বছর আগে খাইছি। এই যে
হ্যাঁ আগে মাই বানাইছে।
20 বছর হইলে তো তখন আমার নানি বাইসা আছে।
না তা আছে, কিন্তু এই আমাকে বাড়িতে
মা
বানায় নাই,
খাইছি।
হ্যাঁ, মায়ের হাতে খাইছাও। এসমিন আব্বারে ঘরে নিয়ে দে।
হুম
দুইটা নিয়ে দিতে হবে।
তাহলে ঘরে নিয়ে দিই।
কি পিঠাতে খেলাম রে, মায়ের হাতের পিঠা খাইতে লাগে মিঠা, কি যে মজা, বহু মজা, মজার উপরে মজা।
এটা মধ্যে উঠিয়ে বসে দিয়ে দিয়ে আসো।
এই জিনিসটা এমন একটা জিনিস,
মা আবার এই পিঠাটা অনেক ভালো বানায়।
এই জিনিসগুলো বানাইতে অনেক কষ্ট, এই জন্য কেউ এটা করতেই চায় না। কিন্তু গ্রামের মানুষেরা এগুলো আগে সচরাচর সবাই করত। এই জন্য এই তালের পিঠাটা খুব বিখ্যাত ছিল, বিশেষ করে মানিকগঞ্জ জেলায় তো এটা বিখ্যাত ছিল, আমি জানি।
ভাদ্র মাসে এগুলি বানাইতো, বড়া বানাইতো আর এগুলি বানাইতো।
একার ছোটবেলা থেকে আমরা দেখছি যে ভাদ্র মাস হইলে এরকম তালের পিঠা বানাইতো সবার বাড়িতে, তালের বড়া, তালের পিঠা, এগুলোই চলতো।
কলা পাতা,
একেবারে সেই দিনের কথা মনে পড়ে গেছে খাবারটা খাইয়া।
যেমন এই যে তালের এই যে কলা পাতার একটা সেন্ট আছে, আবার এই পিঠাটা পুরা পুরা হয় এটার একটা সেন্ট আছে, আর তালের তো মজা আছেই।
দারুণ সেই স্বাদ।
আব্বা নিয়ে দিছে না? ভালো হয়েছে, ভালো হয়েছে। ফ্যানে এখানে গরম তো, গরম আর ঘরে তো ফ্যান চলতেছে, ওখানে বসে খা।
আব্বুরে ঘরে নিয়ে দিয়ে আসলাম।
এই বৃষ্টি নামে এই গরম সারে।
কত গরম হচ্ছে।
গরম সার।
খাইতে খাইতে প্লেটে সব খাইয়া ফেলাইলাম পেলাম।
মাশাআল্লাহ ভালো হয়েছে পিঠা। হ্যাঁ, আমি একটা খাইছি, ইয়াসমিন একটা খাইছে রে।
হুম।
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ দেখছি ভালো হয়েছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।